হুগলির গুরাপের কাংশালীপুরের কাছে জাতীয় সড়কে ঘটে যায় ভয়াবহ মর্মান্তিক দুর্ঘটনা। টোটোর সাথে ডাম্পারের ধাক্কায় মৃত্যু হয় 2 বছরের শিশু সহ মোট 6 জনের। মৃত আহতদের দ্রুত উদ্ধার করে নিয়ে আসা হয় বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। ইতিমধ্যে আহতদের শুরু হয়েছে চিকিৎসা। জানা যায়, মঙ্গলবার সকাল নাগাদ একটি যাত্রীবাহী টোটো জাতীয় সড়ক পারাপার করার সময় বর্ধমানমুখী একটি ডাম্পার ধাক্কা মারে টোটোকে। জানা গেছে, ধাক্কা মারার সাথে সাথে ঘটনাস্থলে মৃত্যু হয় 6 জনের। বেশ কিছুক্ষণের জন্য থমকে যায় যান চলাচল। পরে পুলিশ পৌঁছে যান চলাচল স্বাভাবিক করে। ঘাতক ডাম্পারটিকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, মৃত শিশুর নাম বিহান বেরা, বয়স 2 বছর, বাড়ি হুগলির বক্ষেশ্বরে। এছাড়াও মৃতরা হলেন বিদ্যুৎ বেরা, বয়স 29 বছর, বাড়ি দাদপুর থানা এলাকায়। প্রীতি বেরা, বয়স 22 বছর, বাড়ি হুগলির দাদপুর থানা এলাকায়। রামপ্রসাদ দাস, বয়স 62 বছর, বাড়ি পান্ডুয়া থানা এলাকায়। নূপুর দাস, বয়স 50, বাড়ি পান্ডুয়া থানা এলাকার রামেশ্বরপুরে। সৃজা ভট্টাচার্য, বয়স আনুমানিক 25 বছর, বাড়ি হুগলির ভাস্তারা এলাকায়। আহত সৌমেন ঘোষ, বয়স 23 বছর, বাড়ি ভাতার থানা এলাকায়। মাথায় গুরুতর আঘাত পেয়ে চিকিৎসাধীন বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে। Bureau report, Bengal News Xpress.
আচ্ছা কাকা, আহত যে হয়েছে টোটো চালক, তার নামটা কি?
সৌমেন ঘোষ।
আপনার কি হয়?
আমার ছেলে।
কখন ও বেরিয়েছিল, কোথায় যাচ্ছিল, কাদেরকে নিয়ে?
দেখুন, আমি তো সকালবেলা 7:30টার মধ্যে ডিউটিতে বেরিয়ে পড়ি। ইতিমধ্যে ও বাড়ি থেকে 7:30 8টার সময় বেরোয়। তা প্রথমে চলে যায় রামেশ্বরপুর, রামেশ্বরপুর থেকে ও চলে যায় গুড়াপ, দিয়ে সেই গুড়াপ থেকে আবার ফেরে আবার লাইনে চলে যায়। এই বলে আমি তো 7:30টার সময় বেরিয়ে চলে এসেছি, আমি তো আর ব্যাপারটা তো জানি না। আমি সেই ঢুকি মোটামুটি 12টার সময় বাড়ি ঢুকি। খাওয়া দাওয়ার পরে আবার আমাকে 2টোর সময় বেরোতে হয়। বেরিয়ে তখন এসে দেখি যে টোটো মোটামুটি বাড়িতেই এসে পড়েছে, এই পর্যন্তই জানি। তাই এইবার কীরকম কি হয়েছে না হয়েছে সেটা তো আমি আর বলতে পারবো না দাদা।
আপনার কাছে কি খবর এলো?
আমার কাছে kongshalipur থেকে একজন খবর দিল যে এরকম তোমার ছেলে সৌমেনকে হয়।
হ্যাঁ।
না, আমি বললাম আমার ছেলে হয়। তা বললো সৌমেন অ্যাক্সিডেন্ট হয়েছে সৌমেনের। তা আমি বললাম যে কোথায় হয়েছে? বলছে kongshalipur মোড়ে। তখন এইবার আমি হন্যে হন্যে করে ডিউটি ছেড়ে আমার সুপারভাইজারকে বলে ডিউটি ছেড়ে চলে এলাম। গিয়ে এসে দেখি যে আমার ছেলে ধুলোর মধ্যে পড়ে বাবা বাবা করে চিল্লাচ্ছে।
আপনার ছেলে কি টোটো চালাচ্ছিল?
আমার ছেলে টোটো চালায়।
সঙ্গে কজন ছিল টোটোতে?
আমি সেটা বলতে পারবো না, আমি জানি না তো।
কি নাম আপনার?
আমার নাম সুশান্ত ঘোষ, বাড়ি ভোতো।
কোথায় বাড়ি? ছেলের নাম?
সৌমেন ঘোষ।
ঠিক আছে।